এক পাহাড়ের চূড়ায় এক দুষ্ট সিংহ বাস করত। একদিন তাকে অনেক খিদে পেয়েছিল। তিনি শিকার করতে বাইরে আসেন। হরিণকে দেখে হরিণকে শিকার করতে গিয়ে শিকারীদের জালে আটকা পড়েন সিংহ। একটি ইঁদুর তার পাশ দিয়ে যাওয়ার পথে সিংহ বলতেছে, ভাই আমাকে বাঁচাও, ভাই, ভাই আমাকে বাঁচাও, আমি তোমার অনেক উপকার করব, আপনি আমাকে বাঁচান ভাই, আপনি আমাকে বাঁচান। তারপর ইঁদুর বলতেছে, দাঁড়াও, আমি একটা ধারালো অস্ত্র নিয়ে আসি যেটা তোমাকে বাঁচানোর জন্য সাহায্য করবে। তারপর ইঁদুর চলে যায়। চলে যাওয়ার পর একটি ধারালো অস্ত্র নিয়ে সিংহের খাঁচায় আবার আসলেন। আসার পর কুট কুট করে সবগুলোকে কেটে কেটে দিল। দেওয়ার পর বাঘকে খাঁচা মুক্ত করলো। তারপর সিংহ বলল, আহা ভাই, তুমি আমার অনেক উপকার করলে, ইঁদুর ভাই, তুমি আমার অনেক উপকার করলে। যাও, তোমার ধারালো অস্ত্রটা রেখে তুমি এখানে জলদি চলে আসো। তোমাকে আজ আমার বাসায় দাওয়াত খাওয়াইতে নিয়ে যাব, তুমি তাড়াতাড়ি চলে আসো। তারপর ইঁদুর জলদি চলে আসে। আসার পর সিংহ তাকে খাপ করে শিকার করে নিল। অনেক মজা করে তাকে আহার করলো। ইঁদুরকে আহার করার পর আরও আহার করার জন্য তিনি জঙ্গলে ঘুরতেছেন এবং আহার খুঁজতেছেন। আহার খুঁজতে খুঁজতে হঠাৎ করে তার নজরে এলো একটি গরু। সে গরুটাকে শিকার করার জন্য দৌড়ে ছুটে গেল, যে ঘাপ করে গরুটাকে খেয়ে নিল। আহা!